সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সুস্মিতা সুইট ফ্যামিলিতে তোমাদের সাদর আমন্ত্রণ। তো ভাবছো সকালবেলা ম্যাগি ভাজছি কেন? এটা মামামের টিফিন। আর মামামকে প্রত্যেক দিন এরকম মুখরোচক ওকে টিফিন করে দিতে পারলে তোর খুবই ভালো হয়, কিন্তু প্রত্যেক দিন এই তেলালো মশলা দেওয়া এইসব জিনিসগুলো তো খাওয়া ভালো না। তা আমি ঘুরিয়ে ফিরিয়ে করে দিই, কোনো দিন বিস্কিট, কোনো দিন কেক, বা কোনো দিন অন্য কিছু একটা করে দিলাম, তো এই আর কি। আর যাদের বাচ্চা আছে তারা অবশ্যই জানবে এই প্রত্যেক দিন কী টিফিন বানাবো বা সেটা অবশ্যই হেলদি হতে হবে। তো এটা একটা মায়েদের খুবই একটা চাপের ব্যাপার, মানে সেটা বাচ্চার পছন্দ হতে হবে, অথচ সেটা কিন্তু মাকে মাথায় রাখতে হবে যেন সেটা হেলদি হয়। তো এইভাবেই প্রত্যেক দিন মনে হয় যে কী বানাবো, কী টিফিন বানাবো, এরকম একটা মনে হতেই থাকে। আর এই যে দেখো মামামকে রেডি প্রায় করেই দিয়েছি, জুতোটা জাস্ট পরিয়ে দিচ্ছি। আর ওর স্কুল খুব একটা দূরে নয়, কাছে। আটটা থেকে স্কুল সকাল, আর তার মধ্যেই যেতে হয়। তো একটু আগে যেতে হয়, দশ মিনিট আগে পৌঁছে যেতে হয়, কারণ ওর নালে মানে স্কুলের প্রিন্সিপাল খুব রাগারাগি করে, তো ছড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে, এইরকম একটা ব্যাপার। আর ওকে মাঝে মাঝে এক একদিন মানে দেরি হয়ে গেলে প্রচুর বকেও, মানে ওকে শুধু না সবাইকেই বকে। তো এই দেখো মামা উঠে পড়েছে গাড়িতে, আর এই যে বেরিয়েও পড়ছে। আমি যতটা পারি ওকে তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করি। আর সারা সকাল জুড়ে যেন এই একটা যুদ্ধ চলে বাড়িতে। আর তারপর আমি বসে পড়েছি চা নিয়ে, যেন একটা যুদ্ধ করে একটা শান্তির আমেজে চা খেতে বসেছি। আর এই যে চা খেতে খেতে বাইরের দিকে দেখছি আজকে ভীষণ রোদ। তো বর্ষাকালে কদিন মানে বৃষ্টি হয়নি, সেই বৃষ্টি হয়েছিল আমরা যখন পুরী গিয়েছিলাম, তো পুরী থেকে যেদিনকে এসেছিলাম তো সেই দিনকে ভীষণ বৃষ্টি হয়েছিল। তারপর থেকে আর বৃষ্টি হয়নি, একদম প্রচুর রোদ, একদম হাঁসফাঁসানি অবস্থা, যেমন বৈশাখ মাসে হয় তো সেই রকম অবস্থা। আর এই যে চাটা খেয়ে আমি এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এই যে কেটে নিয়েছি কুমড়ো আর পেঁপে দিয়ে একটা তরকারি বানাবো, কারণ প্রত্যেক দিন আলুর যে তরকারি সেটা মানে খাওয়াটা খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো না। আলু জিনিসটা শরীরে যতই কম ঢুকবে ততই ভালো, কিন্তু তবু কি আমরা মানতে পারি? তো মানতে পারি না। তো যাই হোক, তোমরা অনেকেই জানো যে আমি এই যে সকালের দিকে মানে মুড়ি খাই যে আমরা, তো মুড়ি খাই না হলে ওটস খাই। ওটস অনেকদিন ধরে বানানো হয়নি, তো আমরা মুড়িই খাচ্ছি। আসলে ওটসটা আমার খেতে ভালো লাগে না, আর বানাতেও তো খুব একটা ভালো লাগে না, তো বরকে এটা বানিয়ে দেওয়াই হয়। তো অনেক দিন বানানো হয়নি, তো অবশ্যই বানাবো একদিন। আর এখানে দেখো এই যে ছোলা দিয়ে দিচ্ছি, এটা একটা মিষ্টি তরকারি হবে। তো মিষ্টি তরকারিতে ছোলা বা বাদাম দিলে ভীষণ ভালো লাগে। আর কয়েকদিন ধরে একটু গ্যাস অম্বলের কারণে বা আমাদের শরীরগুলোও ঠিক নেই, সেজন্য বাদামটা আমি একটু অ্যাভয়েডই করলাম, বাদামটা দিলাম না, আর ছোলাটা দিলাম।
তো আমি রান্নাবান্না কমপ্লিট মোটামুটি যেটুকু করার থাকে তো সেটুকু করে আমি ওপরে চলে এসেছি। আর আমার এখানে টুকিটাকি কাজ আছে, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
তারপর আমি ওপরে এসে এই যে কাপড়গুলো ভাঁজিয়ে নিচ্ছি, এই কাপড়গুলো বেশ কয়েকদিন ধরে পড়েছিল। তো আমি কি করি বলো তো, মানে এই কোথাও গেলে যে কাপড় বা সালোয়ার যাই পরি না কেন, তো সেগুলো আমি এই তারটাতে রেখে দিই। তো কিছুদিন ধরে বেশ থাকে, বা আমার যখন সময় হয় তো যেদিনকে গেলাম পরে রইলো, তার পরের দিন সময় পেলাম করে নিলাম, বা তার পরের দিন সময় পেলাম না বা সেদিনকে সময় পেলাম না, তো দুদিন পরে থাকলো, তারপর আমি সেগুলোকে গুছিয়ে রাখি নিজের সময় মতো। আসলে এই একধারে আমাদের উপরে কেউ ওঠেও না, আমি মানে আমার বর তো খুবই রেয়ার ওঠে, শাশুড়িমা ওঠেই না, উপরে ওঠে বলতে আমি উঠি। তো একধারে যদি পড়ে থাকে তো কারোর কিছু বলারই থাকে না, তো কিছু মনে হয় না। তো আমি যখন সময় পাই তো সেটুকু, আর মামামও বা কতটুকু ওঠে, রাত্রে হয়তো শুতে ওঠে, এইরকম আর কি ব্যাপার। তো তারপর যখন সময় হয় আমি এরকম ভাজিয়ে নিই। আর এই যে কাপড়টা দেখছো, এই কাপড়টা কিন্তু একদম সিম্পল, একদম খুবই কমের মধ্যে, কম দামের মধ্যে, কিন্তু এই কাপড়টা পরতে আমার ভীষণ ভালো লাগে। আর এই কাপড়টা পরে আমি কোথায় গিয়েছিলাম বলো তো, রথের মেলা দেখতে। আমার না এই কাপড় শাড়িটা পরতে ভীষণ ভালো লাগে। আর খুব একটা কাপড় তেমন বিশেষ মানে পরা হয় না, কিন্তু হ্যাঁ আমি মানে কাপড় বলে ফেলছি, তোমরা অনেকেই ভাবছো যে শাড়ি না বলে কাপড় বলে ফেলছি, সেটা কোনো ব্যাপার না, হ্যাঁ আমি এরকম বলতেই থাকি। আর দেখো এটা মানে ভালো লাগে আমার পরতে, এটা তাঁতের শাড়ি। তোমরা যারা তাঁতের শাড়ি জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য একটু বলি। আসলে তাঁতের শাড়ি বলতে এ আমাদের এখানে যেটা একটা খুবই কমন ব্যাপার, এটা শান্তিপুর বা নদিয়ায় নয়, আমাদের এখানেই পাওয়া যায়। তো আর এই দেখো মাম্মাম চলে এসেছে স্কুল থেকে, আর আমি ওর জন্য আম কেটে রেখেছিলাম, তো এসে আম খেয়েছে। আর এই আমটা বিশাল বড়, বিশাল বড়, তো মানে দেখতে সাদা সাদা মতো হলেও কিন্তু বেশ মিষ্টি। আর তারপর যে সবজিগুলো ছিল, কিছু সবজি যেগুলো কাটা সেগুলো শাশুড়ি মা প্রয়োজন মতো কেটে নিয়েছে, আর বাকিগুলো একটু গুছিয়ে রাখতে হবে ফ্রিজে। তো আমি এখানে গুছোতে বসে পড়েছি। আর সবজিগুলো কি বলো তো আলাদা আলাদা প্যাকেটের মধ্যে আমি তুলছি। আর মাম্মাম দেখো এখানে এসে বিরক্ত করছে, ও এরম সারা দিন ধরে এরকম দুষ্টুমি করতেই থাকে। ভেবেছিলাম যে স্কুল থেকে আসার আগে মিটিয়ে ফেলবো, তো হয়নি। আর এই দেখো হুপোটাকে গলায় জড়িয়ে বসে আছে। এটা তোমরা হয়তো অনেকে চিচিঙ্গা বলো, কিন্তু আমরা এটাকে হোপা বা হুপো যে যা খুশি বলতেই পারি। আর এখানে দেখো বদমাইশি করছে আর হাসছে। আর এগুলো আমি আলাদা আলাদা প্লাস্টিকে গুছিয়ে রাখবো। আমার মনে হয় যে সবজিগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্লাস্টিকে করে যদি ফ্রিজের মধ্যে রাখা হয় কিন্তু সবজিটা অনেক দিন ভালো থাকে। সেজন্য দেখো প্রত্যেকটা আমি আলাদা আলাদা প্লাস্টিকে গুছিয়ে রাখছি। আর কি বলতো সবজি মানে খুব বেশি খাওয়া হয় না তো, তাই অনেক দিন থাকে ফ্রিজে।
তো সেটাকে ভালোভাবে না রাখলে আর কি বলবো, ভালোভাবেই রাখতে হয়। আর এখানে মামাম দেখো হুম্পোটাকে ফাটিয়ে ফেলেছে, মানে ও কিছু না কিছু তো করবে। আর তারপর আমাদের দুপুরবেলা মানে ভাত খাওয়ারও সময় হয়ে গেছে। আর এই যে রান্না হচ্ছে ভাত, মাছ ভাজা করেছে। আর এই যে মাছটার এটা তেল ঝাল একটা টাইপের করেছে। আর এখানে করেছে তোমার হচ্ছে আলু ভাজা করেছে। আর এই যে ডিমের ডালনাটা, এটা আগের দিন ছিল, আগের দিনের ছিল, আগের দিনে খাওয়া হয়নি। আর মামামের জন্য কই মাছের পাতলা করে ঝোল করেছে। আর এখানে আছে হচ্ছে আলু ভাজা। আর আলু ভাজার পাশে এটা কি বলো তো, আলু ভাজার পাশে এটা হচ্ছে তোমার নিম পাতা ভাজা। এটা আমার বরের ফেভারিট, একদম ভীষণ ফেভারিট, কড়া থেকে তুলে তুলে খেয়ে নেয় এইটা। আর এখানে হচ্ছে মামামের জন্য ডালের বড়া ভাজা। আর এখানে একটা ওই সবজি দিয়ে ঝাল টাইপের করেছিল। তো আজকের মেনুতে এই আর কি। তো আমরা ভাতটা এবার খেয়ে নেবো। আর তার আগে আমি দেখলাম আকাশটা ভীষণ সুন্দর দেখতে লাগছে, পুরো যেন শরৎকালের আকাশ। শরৎকালের কেন বলছি, এটা তো শরৎকালেরই আকাশ। আর এইরকম আকাশ দেখলে যেন মনে হয় যে আগমনীর সুর বেজে উঠছে, তাই না? যেন মা দুর্গা আমাদের কাছেই চলে এসেছে। আর এইরকম আকাশ দেখতে আমার ভীষণ ভালো লাগে। শুধু এরকম বলবো না, মানে আমার সবসময় মেঘলা আকাশ দেখতেও ভালো লাগে, রোদের আকাশ দেখতেও ভালো লাগে, আকাশ দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার ব্লগে তোমরা অবশ্যই দেখবে যে একটা প্রকৃতির টাচ সবসময় থাকে, নয় প্রথমের দিকে থাকে, নয় লাস্টের দিকে। আমার প্রকৃতিটা ভীষণ ভালো লাগে, নয় গাছগাছালি নয় আকাশ। তো এই আর কি, আর কি বলবো, আজকের ব্লগটা এটুকুই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, আর সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই কিন্তু বেশি করে আমার ব্লগটা দেখতে থাকবে। আর অবশ্যই কিন্তু তোমরা তোমাদের ভালোবাসা আমাকে একটু দেবে। তো আজকের মতো এটুকুই, টাটা।